মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো জানি অনেকদিন পর আসছি আমি, তো প্রায় দু মাস হয়ে গেল ব্লগ করিনি, কারণ ফোনটা খারাপ ছিল, তো ওই কারণে অনেক কিছু মিস হয়ে গেছে, মানে লাইফে অনেক কিছুই হয়ে গেছে, তো সেগুলো তো দেখানো হয়নি, কিন্তু কারণ নিজের ফোন না থাকলে ব্যাস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল দুষ্টুকে টিফিন করে দিয়ে দুষ্টুকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর আমার ভাত হচ্ছে, তরকারি কাটছি, তো চলো যাই। আর এই যে দাদুকে নুন চিনি জলটা দিয়ে দিই, তারপরে তরকারিগুলো কাটবো, মানে অর্ধেকটা কেটে রেখেছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, আর দেখতে থাকো, খুবই ভালো লাগবে। অনেকদিন পর যেহেতু এসেছি, তো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। বাই।
হ্যালো হি কুচি কুচি কুচি
না না
ননা
না না স্কুল থেকে চলে এসছে,
নানা স্কুল থেকে চলাচ্ছে।
তারপরে খাবার
তারপরে খাবার
কি খেয়েছো?
মাছ আর ভাত।
মাছ আর ভাত। আর কি খেয়েছো?
হ্যাঁ, আর কিছু খাই নাই।
আর কি কি রান্না করেছি আমি? আলু পেঁয়াজ আর আলু পেঁয়াজ আর সেই কি বলে
পটল
ডিম,
না বরবটি ভাজা দিয়ে, তারপরে ডাল, তারপরে কুমড়ার তরকারি,
বরবটি, ডাল, কুমার তরকারি,
এখানে আছে
হ্যাঁ দিয়ে নিয়ে আর কি মাছ, তারপর মাছ খাইয়ে দিয়েছে বিড়াল
মাছ, মাছ আর লিচু বিয়ার
জল আনতে যাওয়ার পর নাকি। না না স্কুলের কি টিফিন খেয়েছো?
কিছু খাই নাই।
হুম, প্যানকেক করে দিয়েছি আমি, ডিম দুধ দিয়ে।
ব্যাংকে ব্যাংকে চুড়ি খাইছি।
তারপরে ম্যাম কি বলেছে তোমাকে?
বলেছে মা,
আমি কি কি জানবো কি বলেছে।
বলো মা,
দিয়ে তারপর চান টান হয়ে গেছে, এখন দুপুরবেলা নানা আরেকবার ভাত খাবে।
চাঁদা হয়ে গেছে। হ্যাঁ, আর বাই খাইতে হবে। কি
লে বল বল, welcome to dustus_vlogs.
R আর আর কালকে কি দেখলে? বুনু দেখলে, বুনু দেখে বুনু দেখে
কালকে কি দেখবে বাবা? বুনু দেখেছি, বুনু
তো বউ বল, বুনুটা আসুক, বুনুকে দেখাবো আমরা, আমরা
কি করছে?
বুনু আছো, দেখাবো তোমরা তোমাকে, সবাইকে দেখাবো।
হুম সবাইকে দেখাবো।
কিসের মেয়ে হয়েছে?
পিছি মেয়ে হচ্ছে।
আবার
আবার আবার আবার
কত বড় হয়ে গেছে না আমার।
কত বড় কিছু না,
আবার সবসময় রিপিট করা,
আবার সুযোগ করে
মারবো আমি কিন্তু।
মারবো।
টাটা।
টাটা।
তোর দেখাবো না, তুই রিপিট করছিস।
না।
বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি বানাচ্ছি গরম গরম চাউমিন। তো দুষ্টু এখন পড়ছে টিউশনি, তো উঠে তারপরে খাবে। তো আর এই যে দেখতে পাচ্ছ, তো সবাই কমেন্ট করে জানাও যে আজকে মঙ্গলবারে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বিকেলবেলাতে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই যে দুষ্টুর জন্য হয়ে গেছে চাউমিন, আর এটা হচ্ছে ডিমের ভুজিয়া। দুষ্টু এলে খাবে। তো এতদিন তোমাদের সবাইকে অনেক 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 মিস করেছি। তো কি করব, মানে শরীর প্রচণ্ড খারাপ ছিল আর ফোনটাও খারাপ ছিল। তো কিছু মানে বিশেষ করে ফোনটা ঠিক করিনি বা নতুন কিনিনি, কারণ এই মানে এই বাহানাতে দুষ্টুর ফোন দেখার অভ্যাসটা চলে গেছে। মানে এমনিতেও ওর অভ্যাস ছিল না, খেলতে পেলে তো একদমই ফোন দেখতো না, ওই চার দেয়ালের মধ্যে থাকে বলেই ফোন দেখতে চায়। এবার সারাদিন একটা রুমে ধরো কতক্ষণ খেলবে, তো তার জন্য ওর একটু তো ফোন দেখতে মন যাবেই, তার জন্য দেখতো। তো যখন জানলো যে ফোনটা খারাপ হয়ে গেছে, তো আর ও নিজেই ফোন দেখতো না, তো নিজেই খেলতো। আবার পড়াতে একটু মনটা বসে গেছে। আর যেহেতু আমার কাছে পড়ছিল না বলে আমি একজনকে বলেছিলাম যে এসে পরে একটু মানে পড়াতে, কারণ স্কুলে হোমওয়ার্ক যেগুলো দিচ্ছে সেগুলো করছিল না, তারপরে লিখতে শিখছিল না এখনও তো, মানে লিখতেও এ আর বি আর সিটা উল্টা করে, আর ডি ই এফ এফ তক শিখে গেছে। তো কিন্তু সেগুলো তো হবে না, আগস্টের শেষ দিকে মনে হয় ওদের পরীক্ষা আছে, তো তখন কিন্তু লিখতে হবে। আর এখন থেকে যদি না করে তো, যেমন কিছুদিন আগে ওরাল পরীক্ষা হয়েছে, তো সেখানে ম্যামের সাথে রাগ হয়েছিল বলে ও কিচ্ছু বলেনি। তো প্রথমে তো ফার্স্টে তো ওকে জিরো দিয়ে দিয়েছিল। তো আমিও এতদিন মানে শরীর খারাপের জন্য মানে বিশেষ কিছু করে ধ্যানটা দেওয়া হয়নি ওর দিকে। তো এরপরে দুষ্টুর দিকে একটু পড়াশোনার দিকেও মানে নজরটা দেওয়া হচ্ছে। তো আমি ওকে কোনোদিনই চাপ দিইনি যে ওকে পড়তেই হবে, ওকে নাম্বার তুলতেই হবে, সেটা কোনো ব্যাপার নয়। আস্তে আস্তে শিখুক, আস্তে আস্তে সবই শিখবে, আস্তে আস্তে সবই করবে। আর ঠিক পথে নিয়ে যাওয়ার দায়িত্ব মা বাবারই হয়। এরপরে তারপরে বাকি এবার কিছু এখন ছোট আছে তাই রাস্তাটা দেখানোর দায়িত্ব আমাদের, বড় হয়ে গেলে এবার ও নিজেই বুঝবে কোনটা ভালো কোনটা খারাপ। তো এই করে মানে এতদিন দু মাস এই করে কেটে গেছে। তো তার আগে জাস্ট দীঘা ঘুরে আসা হয়েছে, তারপরে থেকে ব্লগ বানানো হয়নি। তো ভিউ তারপরে ওয়াচ টাইম সব কিছু কমে গেছে। তো প্লিজ যারা যারা নতুন ভিউয়ার্স আছো দেখছো, আবার পুরোনো যারা আছো আবার নতুন করে ফিরে এসো। আর এরপর থেকে আমি রোজ ডেলি ব্লগ দেবো। তো যেহেতু আজকে তো মানে কি বলবো দু মাস পরে আজ প্রথম দিন, তো প্লিজ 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 সাপোর্ট করো আর দেখতে থাকো dustus_vlogs। তো চলো এখন বিকেলবেলা ও তো পড়ছে, তারপরে দেবো, তো বাকি ব্লগটা দেখতে থাকো। Good night everyone.
শুভঙ্কর দুজনেই পছন্দ করে চা খেতেই পাগল।
তো দুষ্টুর
আর আজ বেঙ্গলি ম্যাট্রিমনির ইন্টারেস্ট ম্যাচিং ফিচার থেকে এদের জুটি একেবারে ফাটাফাটি।
দুষ্টুর দুধ খাওয়া হয়ে গেছে, তো রাত্রেবেলাতে বিরিয়ানি খাবে।
তাহলে বেঙ্গলি ম্যাট্রিমনি অ্যাপে আসুন, ইন্টারেস্ট অনুযায়ী সম্পর্ক তৈরি করুন।
তো আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর dustus_vlogs দেখতে একদম কিন্তু ভুলবে না। আর যদি মনে না থাকে তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। তো চলো বাই আজকের জন্য।